আল্লাহর নামরে আতর খুশবু দিয়ে সুগন্ধি করানোর কারণে তারে গুনার পথতুন তুলিয়ে অলির লিস্টির নাম্মান লাগাইরে তারও সুগন্ধি করে দিয়ে। সুবহানাল্লাহ। হর ওয়ালি রা নূহ কিশতি বাশনাদ, হর ওয়ালি রা নূহ কিশতি বাশনাদ, সুহবতে ই খলকেরা তু ফাশনাদ। এই বিশর হাফী রহমতুল্লাহ আলাইহি এই একখান আমলের কারণে আল্লাহ তার অলি বানাই ফেলি। এরপরে বাকি জিন্দগি বলে আল্লাহর দরবারত খানি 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 নিজের জীবন হারাই দিয়ে বিশ্ববিখ্যাত ওলি বিশর হাফী রহমতুল্লাহ আলাইহি। ডর করি সুবহানাল্লাহ। মুসলমান ভাই বন্ধু আল্লাহ আল্লাহর ওলি আল্লাহর জিকির উজ্জ, আল্লাহর ডাকা দে আল্লাহর ফায়দা ইল্লে মজলিস উজ্জ, যারা হক্কানি আলেমে রব্বানি সোহবত যাই বলে এতার কলব নইলে অনর ফাল্লি যায় অনর খন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। হসবা ইন খাইবিলি you হসবা ছশবার লা ইলাহা ইল্লাল্লাহ হসবার পিছনে কি নহর গম মারাত দে লা ইলাহা ইল্লাল্লাহ হসবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 400 বার হসবার এই আল্লাহু আল্লাহ 600 বার হত ই 6 6 হত 12 6 6 11 না হন 12 খেয়াল রাখুন 6 6 হত কিছু হট্টা 11 হর মন নেই তো 6 6 হত 12। এই 1200 বার ফজিদে হারা ফেলাই আল্লাহর ফেলাই এলানা 100 বার ভরন না আল্লাহ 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 আল্লাহ। आगे कदम बढ़ाए जा, कौमी तराना गाए जा, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই আল্লাহ আল্লাহ ডাকতে পারেন না? হিন্দি গান, ছায়াছবির গান, নাটক সিনেমার গান ছায়াতো ছায়াতো কলব তো নষ্ট হয়ে গিয়ে গুই ইন্টার বালানালা ও গান গাইলে গানের হতা হইলি খেলোয়াড়ের হতা হলে তার তিন বালালায় সারা রাত তোমার খেলা সাথে বালালায়, সারা রাত তোমার ফুটবল খেলা সাথে বালালায়, সারা রাত তোমার ও হিন্দি গান আর ছায়াছবির গান সাথে তাতে বালালা, নাটক সাথে তাতে বালালা, আল্লাহ আল্লাহ জিকির তাতে বালানালার খিয়া অন্তর তো দিল জিয়েন আছেন ইয়েন 160 ডিগ্রি ট্যাকেট ঢুকে আক্রান্ত গিয়ে গিয়ে ওই বালা জিন আসিন খারাপ লাগ তিতে তিতে লাগ আসলে জিকির তিতে হয়ে জানয় তার মুকুর রুচি খারাপ হয়ে গিয়ে দে দিল নষ্ট হয়ে গিয়ে দেবো। আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। এবারে অনর 12 তসবির জিকির হয়। এই জিকির একদিন নয়, 40 দিন পর্যন্ত করত। 40 দিন পর্যন্ত যে তন জিকির করিবেন, এই 40 দিনের জিকির নানুপুর মাদ্রাসা মধ্যে 40 দিন টাকা ট্রেনিং দিয়ে দেয়। বড় বড় আলেম মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস হলে তারা এর ইসলামী মাহফিল বৃদ্ধি যোগ দিয়ে দেয়। এ তারার কলব ইয়ান অনর 40 দিন পর্যন্ত বিয়ান করি করি ওয়ালিন করার দে, চিকিৎসা করার দে। এ তারা আল্লাহর ওলি দরবারে যাইলে আল্লাহর ওলি হওয়া যায়, গান গান আড়িলে গান গানি যায়। অনর যারা অনর জালবাই নাল্লা আড়িলে জালবা নিয়ে আল্লাহর ওলি আল্লাহ আল্লাহর ওলি হয়। অনর জিকির করেন না আল্লাহ আড়িলে জিকির করেন নিয়ে 40 দিন পর্যন্ত অনর করিছন। অনর যদি পর্যন্ত দেবেন দিলের অবস্থা আল্লাহ পাল্টা দিয়ে অনর রোগ জিয়ান চিকিৎসা হই জিয়ান টাইপের রোগে আক্রান্ত হই এই রোগখান দেবেন 40 দিনের পর্যন্ত অনর যে মেডিসিন খাইবেন, এই মেডিসিন যে অনর সেবন করিবেন, এই যদি অনর আমল পর্যন্ত অনর রোগখান ভালো হয়ে যাবে, টাইফয়েড রোগ মুক্ত হইবেন, 104 ডিগ্রি যোগ দিয়ে না ইয়ান ভালো হয়ে যাবে। এলা 40 দিন পরে দেখতে আমল করা যেত অনর শেষ হইব, নামাজ পড়তে ভালো লাগব, জিকির করতে ভালো লাগব, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগব, অনর তসবিহ তাহলিল করতে ভালো লাগব, শরীয়ত শোক মতো রোজা রাখতে ভালো লাগব, সারা বছর কিছু কিছু নফল রোজা রাখতে ভালো লাগব, হক্কানি আলেমে রব্বানি সোহবতে যেতে ভালো লাগব, তারার কথা হতে অনর ভালো লাগব, অনর যত অনর বউর হক আদায় করতে ভালো লাগব, পর্দা করতে ভালো লাগব, মা বাবার হক আদায় করতে ভালো লাগব, মা বাবার সেবা করতে অনরতে ভালো লাগব। এই কলবর চিকিৎসা ইয়ান যদি অনর পর্যন্ত রুয়ান মজবুত হয়ে যাব, রুয়ান সবল হয়ে যাব, রু যদি সবল হয়ে যায় শয়তান আর অনর আক্রমণ করি না পারিব। হাদিসে পাকের মধ্যে আছে আল্লাহর হাবিবি ফরমান, قال النبي صلى الله عليه وسلم الشيطان جاسم على قلب ابن آدم إذا ذكر الله خنس وإذا غفل وسوس। অনর শয়তান বলে মানুষের কলবর দৌড়ি বই যায়, যাতে বলে মানুষের জিকির করে, আল্লাহর কথা স্মরণ করে, নামাজ পড়ে, তসবিহ তাহলিল করে, জিকির করে, শয়তান বলে খানাসা অনর শরমিন্দ হয়ে যায়, অনর দাইরা যায় গই। ওয়া ইযা গফালা ওয়াসওয়াসা, বান্দা যেতে অনর জিকির নগরে আল্লাহ স্মরণ নগরে বলে একটা শয়তান বই বই ওয়াসওয়াসা দে, ও বই একটু জানা মোবাইল খুলিয়ে রে টিপ মারছো না, একখানা ফেসবুক চালাছো না, ইউটিউব চালাছো না, মেয়ে ফলের মাঝে বলে অনর ঝগড়া ফায়দা করি দে, তোর নামে অমুকে বন্যায় করে, অমুকে তোর নামে বন্যায় করে, এলে গড়ি গড়ি খোঁজে বিয়ে কিন্তু তোরা দে শয়তানি।